এই কি গো, তোমাদের যোগাযান্তি সব কত দূর? মাটন করছে না? পার হেড যে তিনশো টাকা করে নিল, সব টাকা কি নিজেদের পকেটে ঢোকাবে এরা? বাবা, এই তুমি কি কাটছো গো? শশা? এই দাও না আমাকে একটু। উমা, প্লেন ভাত হচ্ছে তোমাদের, ফ্রাইড রাইস হচ্ছে না? এই একটু কড়াইশুটি দাও না গো। বাবা, সব কড়াইশুটি কি তুমি ডালে দেবে? তোমার কি ডালের টেস্ট খারাপ হয়ে যাবে গো আমাকে দুটো কড়াইশুটি দিলে? সত্যি। এই তোরা সকালে টিফিনের ব্যবস্থা করিসনি? আমি তো ভাবলাম এখানে এসেই টিফিনটা করবো। কি রে বাবা, বাড়ি থেকে তো আমি শুধু চা খেয়ে এলাম। হ্যাঁ কি চিকেন ধুতে হবে? দাঁড়াও, এই রিম্পা বৌদি, চিকেন গুলো ধুয়ে দাও না গো। রিম্পা বৌদি করে দিচ্ছি। কি কাটতে হবে? টমেটো? এই এই শ্রাবণী, আয় না না, এই কাকিমা টমেটো গুলো একটু কেটে দে না। কেটে দিচ্ছে, কেটে দিচ্ছে। এই তোমাদের রান্না কত দূর গো? তোমাদের চারটের সময় খাওয়ার অভ্যাস আছে, আমার তো চারটের সময় খাওয়ার অভ্যাস নেই। তাড়াতাড়ি করো না। এই শম্ভু শোন না, চিকেন কষা হয়ে গেছে? জল ঢালার আগে আমাকে দু পিস দে না, আমি তো বাড়িতে দিয়ে আছি, তোর কাকা টিফিন করেনি সকালে। এই মানা, চুপচাপ বেশি করে খেয়ে নে, বাড়িতে গিয়ে যদি খিদে খিদে করে যাস না গলায় পা তুলে দেবো, খা চুপচাপ। এই শম্ভু, আমার মেয়েকে দু পিস মাংস দে না, খা। বাবা, নলেন গুড়ের রসগোল্লা তো গুড়ই নেই, আহ কি সব খালো। কি যে করলে তোমরা এতগুলো টাকা নিয়ে? খেলাম তো পঞ্চাশ টাকার খাবার, এই তো এটা তিনশো টাকার খাবার হতে পারে না, আমাকে আড়াইশো টাকা ফেরত দাও। এই বিকেলে চা কফির কিছু ব্যবস্থা করোনি? সেটা বাড়ি গিয়ে খেতে হবে। কি করলে তোমরা picnic? পরের বছর থেকে আমাকে ডাকবে না।